Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাই জানে তো আমিও ভালো আছি। তো গাই দেখতে পাচ্ছ আজকে হচ্ছে তোমার দশহরা। তো দশহরা দিনকে দেখো স্নান টান করে চলে এসেছি, পুজো করা হয়ে গেছে। তো এখন আমি এই মুহূর্তে বসে রয়েছি, মাথাটা তোমার ভিজে হয়েছে না, তোমার ফ্যানের তলা বসে রয়েছি। তারপর গাই দেখো পুজো টুজো করার পরে এখানে দেখো তোমার শরবত ভেজানো রয়েছে, তোমার গুড় ভেজানো রয়েছে। তো আমি যেহেতু তোমার চিনি খানা, তার জন্য তোমার গুড় ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো তোমার সবজি কাটা হচ্ছে। সবজি কাটা বলতে তোমার সিদ্ধ আলু সিদ্ধ, পটল সিদ্ধ, লাল কুমড়ো আছে, ওগুলো সিদ্ধ করতে দেবো। আর ভাত ফ্যান ফ্যানে ভাত করবো, ওটাই খাওয়া হয়ে যাবে। আর গাই দেখো তোমার ধরে তোমার সবজি কাটা হয়ে গেছে, এধারে আমার ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে তোমার শরবতটাও হচ্ছে, তো শরবতটা এখন খাবো, খেয়ে কিছু খাবো, তারপরে তখন ভাতটা খাবো 3টের দিকে আর কি। তো গাই দেখো তারপরে দেখো শরবতটা তোমার গুড়টা একটু দলা দলা হয়ে রয়েছে জানো তো, ওই জন্য আমি ভালো করে আবার হাত দিয়ে একটু মসলিয়ে দিলাম, তো বেশ দলা হয়ে গেল। যাই হোক গাইস, যারা তোমরা চিনি খাও না তারা গুড়ের শরবত খেতে পারো, গুড় মানে খুবই ভালো জিনিস। তো আমাকে ডাক্তারে বলেছে তুমি চিনি খাবা না একদম, কিন্তু গুড় খাবা। তো দেখো আমি গাইস যখন মুড়ি খাই তখনও গুড় দিয়ে ভিজিয়ে খাই, চিড়ে খেলে গুড় দিয়ে খাই, আর রুটি খেলেও গুড় তো খায় না, কারণ ময়দা জিনিস খেতে একদম বারণ, মানে থাইরয়েডের পেশেন্ট যারা, যেহেতু তোমার আমি যেরকম আছি। তো তারপর গাই দেখো আমি কীরকম কি তোমার এই গরমের সময় তোমার শরবত যখন খাই না তখন তোমার গুড় দিয়ে ভিজিয়ে খাই। তো গাই চলো এবার দেখো একটু প্রণাম করে আমি শরবতটাকে খাচ্ছি আর কি। আমি শরবতটা করেছি তোমার 2 গ্লাস, তবে 1 গ্লাস এখন খাবো আর 1 গ্লাস একটু পরে খাবো। যখন যাই কিছু মুড়ি হোক চিড়ে হোক কিছু মুখে দেবো, তারপর তোমার ওই বাকি ওই গ্লাসটা খাবো। তো গাই দেখো এখানে দেখো চাল নেড়ে আজকে ভাত। আর গাই দেখেছো তোমার দশহরা তো হয়ে গেছে, দশহরার দিনকে তোমার আখা জ্বলেনি, তোমার উনুনের ভাত ফাত কিছু হয়নি, ঠিক আছে। আজ থেকে দেখো শুরু হলো তোমার সংক্রান্তি। আজকে যেহেতু তোমার সংক্রান্তি গাইস, তার জন্য দেখো চাল উনচে ভাত রান্না করতে হবে। চাল উনচে মানে কি দেখো তো, দেখো তো তোমার এক হাতে তো মোবাইল ধরে রয়েছে, তো এক হাতে মোবাইল মানে যারা তোমার একা ভিডিও করে তারা তো জানো। তো দেখো সম্পূর্ণভাবে তোমাদের আমি দেখাতে পারিনি, যাই হোক আমি দেখে নিই, ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখতে পেয়েছি। তো গাইস দেখেছো এখানে তোমার আলু পটল হাত তরকারি হচ্ছে আর কি, কিন্তু সাদা মানে হলুদ দেওয়া নাই, বুঝতে পেরেছো, নিরামিষ। আর এখানে দেখো তোমার ভাতের ভেতরে তোমার আলু আর লাল কুমড়ো দেওয়া রয়েছে, এটা তোমার সিদ্ধ হবে। তো চলো দেখো ভাতটা আমার অর্ধেক হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে। চলো লাল কুমড়ো ফেনা ভাত গরম গরম নামিয়ে ফেলবো। আর দেখো এটা হয়ে গেছে, তাই দেখো কুমড়োটা গাছ কত দূর, আর গাছ জানো তো ভাতের মধ্যে কুমড়ো আলু দিলে না পুরো গলে যায়, ওই জন্য আমি দেখলাম যে কুমড়োটার আলুটা কত দূর আছে আর কী অবস্থাতে আছে। তো চলো ভাতটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর এখানে দেখো সবজিটাও দেখো বাকিটা একটু হয়ে গেছে। তো চলো ফ্রেন্ড দেখো আমার ফাইনালি আমার ভাত তরকারি হয়ে গেল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ গাই দেখো আলু পটলগুলো তো আমি একটু তোমার, আচ্ছা গাই তোমার মানে আমার মতো কার কার এরকম করে রান্না হয় সংক্রান্তির দিনকে আর মনসা পুজোর দিনকে তোমরা জানিও, ঠিক আছে। দেখো এখানে দেখো ফাইনালি খাওয়ার জন্য নিয়ে বসে পড়েছি। দেখো আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, এখানে তোমার স্যালাড আর টক দইও রয়েছে, আর এখানে তোমার লবণ আর ঘি সব কিছু নিয়ে একবারে বসে পড়েছি যাতে উঠতে না হয়েছে। চলো গাই দেখো এখন তোমার বিকেলবেলা, তো গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সেরে এখন বসে রয়েছি। তো এই দেখো দেখো ফ্যানের তলায় আর কি বিশাল গরম লাগছে গায়ে। তারপরে দেখো বৃষ্টি নেমে গেছে গায়ে, দেখো কীভাবে না বৃষ্টি হচ্ছে শুধু তোমরা জাস্ট দেখো। এখানে জানো তো গাই অনেকদিন পরে বৃষ্টি হলো গো।
জল পাচ্ছি।
তো গাই দেখো কীরকম করে মানে বৃষ্টি হচ্ছে, দেখতে পেয়েছো? আর ওই সাইডে দেখো গাড়ি আছে, দেখেছো? বৃষ্টি হয় তবে আকাশটা পরিষ্কার থাকে, আর আকাশের কি অবস্থা দেখো। এখন তো বাজে বিকেল 5টা, তবে দেখো মানে এতটা মেঘ লেগেছে এরকম বৃষ্টি হবে ভাবিনি। আর কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো? দেখো। চলো গাইস, ভয় লাগছে। তো গাইস বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ঘরে বসে বসে দেখো কি খাচ্ছি, পুকুর বাদাম। আজকে তোমার দুপুরবেলা একটা খেয়েছি, আর এখন একটা দুটো খাওয়া হচ্ছে। তো ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুয়ে রয়েছি। তো চলো সবাইকে গুড নাইট। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো পূজাটা কিন্তু মানে ঝড় বৃষ্টি হয় না গাইস, তো মেঘ বিদ্যুৎ চমকানো ওর কোনো কিছু হয় না। প্রায় 4-5 মাস পরে আজকে বৃষ্টি হলো। তো চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।